আমরা যারা চাচ্ছি কারেন্টের একটি চুলা নিতে, অর্থাৎ ইলেকট্রিক চুলা নিতে, আর এক চুলাতে সকল পাত্র দিয়েই রান্না করা হবে আর চুলাটা লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন, তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট সলিউশন। এটি হচ্ছে প্রাণ আরএফএল এর ভিশন ইনফ্রারেড কুকার। এটা হচ্ছে ফ্লামিং আপডেট একটি প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে এখন কিন্তু অ্যাভেলেবল। তো এইটা সম্পর্কে বলবো কেন এটা নেওয়া উচিত অন্যগুলো থেকে, এটা কেন আপডেট নতুন নতুন ফিচার নিয়ে বাংলাদেশের মার্কেটে আসছে, তো বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। তো এই হচ্ছে চুলাটি। যখন আপনি চুলাটি খুলবেন সর্বপ্রথম যেটা নজরে আসবে তা হচ্ছে ইনভার্টার ফাংশন। এটি কিন্তু আপনার ইলেকট্রিসিটি সাশ্রয়ী হবে। তো এইটা কিন্তু আমাদের দেখার প্রয়োজন পড়ে, যখনই ইনফ্রারেড কুকার নিই তখন ইলেকট্রিসিটি সাশ্রয়ী কিনা এটা কিন্তু দেখে নেওয়ার প্রয়োজন পড়ে। দ্বিতীয় যে বিষয়গুলো আপনারা দেখবেন সেটি হচ্ছে যে এটি কিন্তু দারুণ একটি কালারে বাংলাদেশের মার্কেটে এখন পাওয়া যাচ্ছে। আর এই কালারটা যে চলে যাবে এরকমটা না, এটি হচ্ছে টেম্পার্ড গ্লাসের নিচে দেওয়া। এখানে পানি পড়ুক, ভাতের মার পড়ুক অথবা তরকারি পড়ুক না কেন, কোনোভাবেই এই কালারটা কিন্তু যাবে না, একই রকম থাকবে। এতে করে আপনাদের জন্য সুবিধা হয় যে যদি ময়লা থাকে আপনি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে এই যে বডির যে টেম্পার্ড গ্লাসটা আছে, এই টেম্পার্ড গ্লাস থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেটা আর কি হিটিং টেম্পার্ড গ্লাস, এখানে হিটটা হবে, এটা কিন্তু 4 মিলিমিটার উঁচু আছে। যখন আপনি রান্না করছেন এটা থেকে কিন্তু আলাদা একটা বেনিফিট আপনি পাবেন। তো সেটা নিয়ে পরে বলছি, তার আগে বলি বডিটা দেখতে পাচ্ছেন যে এসএস এর বডি দেওয়া হয়েছে। এতে করে কি হয়, কখনো আপনার বডিটা গলে যাবে, নষ্ট হয়ে যাবে এই সম্ভাবনা কিন্তু একদমই থাকে না। এরই সঙ্গে আপনি যদি চান যে বডি থেকে আর্থিং বের করে দিতে, সেটাও কিন্তু আলাদা করে দেওয়া আছে এই চুলাটার ক্ষেত্রে। আর এই হচ্ছে কুলিং ফ্যান। এখন আসি এইটা কেন উঁচু করে দেওয়া হয়েছে। আপনারা ফাংশনের সাথে দেখছেন যে এটি হচ্ছে 2200 ওয়াটের একটি ইনফ্রারেড কুকার বাংলাদেশের মার্কেটে ফ্লামিং। তো এইটা থেকে এইটার উঁচু দেওয়ার কারণ হচ্ছে এইটাতে যখন হিট হবে তখন যাতে করে আপনার এইটার মধ্যেই হিট সীমাবদ্ধ থাকে, এই বডির টেম্পার্ড গ্লাসে হিটটা না যায়। এই হচ্ছে প্রথম কারণ। তাতে করে কি হয়, এই টেম্পার্ড গ্লাসটা টিকসই মজবুত হয়, লং টাইম ধরে একই টেম্পার্ড গ্লাস একই চুলা আপনি ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে বিষয় আছে, অনেক সময় আমরা কি করি, পাত্র দিই, পাত্রগুলোর নিচটা অনেক বড় হয়ে যায়। বিষয়টা কিন্তু এরকম থাকে যে এই যে সার্কেল দেওয়া আছে, পাত্রটার নিচটা এই সার্কেলের মধ্যেই থাকবে। ওই সার্কেল ছাড়া যদি অতিরিক্ত ওভার হয়ে যায় তখনই কিন্তু এই বডি টেম্পার্ড গ্লাস হিট হতে থাকে আর নষ্ট হয়ে যায়। যখন আপনি দেখতে পাচ্ছেন যে এই চুলাটার টেম্পার্ড গ্লাসটা বডির টেম্পার্ড গ্লাস থেকে 4 মিলিমিটার উঁচু করে দেওয়া আছে, বডিতে যখন আপনি পাত্র দিচ্ছেন এই পাত্রটার নিচ কখনোই এই বডি টেম্পার্ড গ্লাসে লাগবে না। এতে করে আপনার বডি টেম্পার্ড গ্লাস ভালো থাকবে, এটাও ভালো থাকবে। তো এই হচ্ছে বেনিফিট। এখন আপনাদেরকে আমি অন করে ফাংশনগুলো দেখাবো। সর্বপ্রথম যখন আপনি চুলায় লাইন দিচ্ছেন এরকম ভাবে আলোটা আসবে। এরপরে এই যে পাওয়ার বাটন আছে এখানে ট্যাপ করলেই অন হয়ে যাবে। অন হওয়ার পরে এই যে ফ্রাই অপশন আছে অথবা যে কোনো অপশনে দিতে পারেন, তবে সব থেকে ভালো হয় ফ্রাই অপশনটা ব্যবহার করা। এতে করে 2200 ওয়াট পর্যন্ত যায়, কম বেশি করার সিস্টেমটা থাকে। আপনি এইখানে যখন দিচ্ছেন 2200 ওয়াট পর্যন্ত নিতে পারবেন। 2200 ওয়াটে যখন দিচ্ছেন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ হিট দিতে শুরু করেছে। এখন আপনি চাইলে এই যে নবের মাধ্যমে কম বেশি করতে পারবেন। আর এইখানে বিভিন্ন ফাংশন আছে, আসলে এইগুলোর এত প্রয়োজন পড়ে না, বিশেষ প্রয়োজন এই ফ্রাইটার। আর হচ্ছে কম বেশি করার জন্য নব। আর বিভিন্ন সময় আপনি যদি টাইমার দিতে চান যে এত ঘন্টা পরে বন্ধ হবে, তাহলে এখান থেকে এক ট্যাপ দিয়ে টাইমারটা আপনি সেট আপ করতে পারবেন। এই যে, আর যদি আপনি লক করতে চান, বাচ্চারা যদি থাকে, আপনি যদি লক করতে চান, এখানে ট্যাপ করে ধরে রাখলে এই যে লক হয়ে গেছে। এটি কিন্তু আবার খোলাও যায়, এখানে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এই লকটা কিন্তু খুলে যায়, আপনার কিন্তু সেটাও করতে পারবেন। তো এই হচ্ছে ফাংশনগুলো। আর যেটা বলেছিলাম যে এই বডির টেম্পার্ড গ্লাস কখনোই হিট হবে না, শুধুমাত্র যেটা হচ্ছে হিটিং টেম্পার্ড গ্লাস দেওয়া আছে কয়েলের উপরে, ওইটাই হিট হবে এই চুলাটাই। তো এটিতে এখন আসি গ্যারান্টি ওয়ারেন্টি, কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন। এটিতে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকছে, যে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায় কোম্পানি থেকে আপনি কিন্তু ফ্রিতে সার্ভিস পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে কম্পোনেন্টটাও পেয়ে যাচ্ছেন 1 বছর বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক। আর এখন আসি এটির প্রাইস। বর্তমান বাংলাদেশের মার্কেটে এটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 4450 টাকাতে। আপনারা কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা প্রাণ আরএফএল ভিশনের যে কোনো অফিসিয়াল আউটলেট অর্থাৎ ভিশন ইম্পোরিয়ামে গিয়ে কিন্তু এই চুলাটা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।